হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ভাজা মাংস করব। এর জন্য গরুর মাংসটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখন তো কুরবানি, তো সবার ঘরে মাংস আছে, তো আমার রেসিপিটা দেখে আপনারা খুব সুন্দর করে মজাদার ভাজা মাংসটা তৈরি করে ফেলতে পারেন। এই জন্য একটা বোল নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট 2 টেবিল চামচ, দিয়ে দিলাম সয়া সস 1.5 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম কাবাবের মশলা। আপনারা চাইলে নর্মাল যে গরম মশলাটা ঘরে তৈরি করেন সেটাও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য গোলমরিচ আর হচ্ছে ফুড কালার, আর যে যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লাল মরিচের গুঁড়া। দিয়ে দিলাম সামান্য টেস্টিং সল্ট, খাবারের লবণ এবং বেশ কিছু সরিষার তেল দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিব। আর অবশ্যই টক দইটা দিয়ে দিবে, আর টক দইটা দিলে তাড়াতাড়ি মাংসটা সেদ্ধ হয়ে যায় এবং খেতেও কিন্তু খুব মজার তারা হয়। এখন খুব সুন্দর করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটা লেবুর 4 ভাগের 1 অংশ লেবুর রস। এখন মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আপনার ঝরিয়ে রাখা বিফটাকে খুব সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি প্রায় 5-7 ঘন্টা আমি নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছি ফ্রিজের। এখন চলে আসলাম সন্ধ্যার পরে, সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। এখন এই তেলেই আমি মশলার মাংসটাকে ঢেলে দেবো, ঠিক যতটুকু মাংস আমার প্রয়োজন। যেহেতু আমি বেশি করে করেছি, বেশি আমার প্রয়োজন নেই, আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ভেজে বাকিটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে দেবো। এটা আপনি অনেক দিন করে খেতে পারবেন। অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে, নর্মাল ফ্রিজে বেশি দিন করে খাওয়া যাবে না। এখন আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। দেখুন বেশ অনেকখানি পানি উঠে গেছে। এখানে এখন সেদ্ধ করেছি, যে পর্যন্ত এটাকে সুন্দর পারফেক্ট সেদ্ধ হয়েছে। পানিটা শুকাতে শুকাতে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে অল্প আছে, এটাকে লাল লাল করে ভেজে নেবো। আর ধন্যবাদ যারা এতটা সময় নিয়ে আমার ভিডিওটি দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দেবেন এবং গ্রুপে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। খুবই মজাদার, সাথে পেঁয়াজ আর পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি কিন্তু পরোটার সঙ্গে খেয়েছি, আপনারা চাইলে ভাত বা নান যেটা খুশি সেটা দিয়ে সার্ভ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।